কিছুক্ষণ কিছুক্ষণ আগে আপনার বোন ক্যামেরার সামনে বলছে যে উপদেষ্টা আসিফ মাহমুদ এটার পিছনে জড়িত, এটা কি কারো ইন্ধনে বলতেছে না উনি নিজের মুখে বলছে?
কারো ইন্ধনে বলতেছে, এমন উপদেষ্টার নাম বেচতেছে ওরা।
না, কে কে বিক্রি করতেছে?
ওরা তো এ ইয়া শিমুল চেয়ারম্যান বিক্রি করতেছে, সবাই বলে হয়েছে।
আপনার বোন কেন, আপনার জ্যাঠুস কেন এই কথাটা বললো?
না, ওরা ওরা কেন বলো তো মাথা ঠিক না। ওর মনে মা এক ফ্যামিলিতে তিনজন মার্ডার হোক, আপনার কেমন লাগবে? ঠিক আছে, অন বলতেছে, এরাই বলতেছে উপদেষ্টার নাম বেচতেছে এরা। ওরা তো উপদেষ্টা, উপদেষ্টা তো এগুলো নিয়ে মাথা কামাইবো, এটা কোনো কথা না। এই যে উপদেষ্টা আছে, উপদেষ্টার কাজে বিজি, উপদেষ্টা তো এগুলো নিয়ে মাথা কামাইতে হবে। কিন্তু চেয়ারম্যান ইয়া চেয়ারম্যান এগুলো সব করতেছে।
আচ্ছা, আপনার সাথে দেখলাম যে বিএনপির নেতারা, মুরাদনগর উপজেলার যারা বিএনপির নেতা ছিল তারা দেখলাম আপনাদের সাথে কথা বলে।
না, এরা আমার সাথে কথা বলবে কেন? আমি আর কি কোর্টে এখানে, এরার সাথে তো আমার কোনো সম্পর্ক নেই, এদেরকে আমি চিনিও না। বলতেছে কি হয়েছে, আমি বলছি এনে ওই আমাদের পরিবারিতে মার্ডার হয়েছে, এটার ব্যাপারে আসছে।
আপনাকে দেখলাম এক বিএনপি নেতা ডাকতেছে মনির ভাই, মনির ভাই।
না, বিএনপি নেতা আমাকে ডাকবে না, এরা তো আমি চিনিও না। আমি তো কোর্টে আসছি, আর আমার বলতেছে কি হয়েছে, কোন জায়গার ঘটনা, আমি বলছি পরিবারের আমাদের ফ্যামিলির ঘটনা। এরা আমাকে।